এই যে যে আওয়ামী লীগ গতকালকে সিদ্ধান্ত গ্রহণ করলো, উপদেষ্টারা আন্দোলনের ফলে ছাত্র জনতার নিষিদ্ধ করার ঘোষণা দিয়ে দিল, অর্থাৎ পরবর্তী কার্য দিবসে এটা ইমপ্লিমেন্ট করবে, সেক্ষেত্রে একজন সচেতন রাজনীতিবিদ বা রাজনৈতিক কর্মী হিসাবে আপনার মূল্যায়ন?
আচ্ছা ভাই, আজকে অনেকে নব্য রাজনীতিবিদ দেখতে পাই। আমরা বিগত নব্বই সাল থেকে, আমি নব্বই সালে কলেজ ছাত্র সংসদে নির্বাচিত ছাত্র নেতা, তখন থেকে আমরা দেশ ও জাতির জন্য সেবা করে যাচ্ছি। এবং তখন নির্বাচনটা হতো যাদের আইডি কার্ড আছে কলেজে, তারা নির্বাচিত করত এবং এই নির্বাচনের মাধ্যমে ছাত্র সংসদ নির্বাচিত হতো। আপনারা দেখেছেন উনিশশো একাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল বলতে তা না, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিল, কারণ তিনি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করতেন। অথচ আমরা কি দেখেছিলাম, এই স্বৈরাচারী শেখ হাসিনা আমাদের প্রিয় নেতাকে উনিশশো একাশি সালে সে দেশে আসার পরপরই মৃত্যুবরণ করতে হয়েছিল। আমরা সারা জীবনই আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছি। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ হলে খুশি হব না কেন? অনেকে এটার অপব্যাখ্যা দিচ্ছে। উনিশশো একাশি সাল থেকে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দশটি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই জাতীয় পার্টির বিরুদ্ধে, এই সবার বিরুদ্ধে আন্দোলন করেছিল, কারণ বাংলাদেশে একটা ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। সেদিন কিন্তু অনেকেই আওয়ামী লীগের সঙ্গে গিয়েছিল। আজকের এই জামাত আওয়ামী লীগের সঙ্গে যে এই স্বৈরাচারী শেখ এরশাদের ক্ষমতাকে প্রলম্বিত করেছিল। কিন্তু আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, এই সরকারের অধীনে আমরা কোনো নির্বাচনে যাব না। অথচ সেখানে আমরা কি দেখেছিলাম যে এই শেখ হাসিনার সাথে আজকের জামাত থেকে শুরু করে যত রাজনীতিবিদরা ছিল এরশাদের সাথে থেকে বাংলাদেশের ভোটাধিকার এবং মানুষের ভাতের অধিকার থেকে বঞ্চিত করেছিল। কিন্তু আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী দশটি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছিল। যতবারই এদেশে বিপদ এসে এসেছে, উনিশশো একাত্তর সালে যখন শেখ মুজিব পালিয়ে গিয়েছিল, আমাদের প্রিয় নেতা বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে, দেশকে স্বাধীন করেছিল। তিনি কিন্তু আবার ব্যারাকে ফিরে গিয়েছিলেন। কিন্তু যখন এই শেখ মুজিব আবারও স্বাধীনতার যখন এনে দিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সে বাংলায় এসে সবাই বিগ দর্পে ক্ষমতা গ্রহণ করলো, আবার স্বৈরাচার শুরু করলো। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু ব্যারাকে ফিরে গিয়েছিল। আবারও পঁচাত্তরের প্রেক্ষাপটে বাংলাদেশে একদলীয় শাসন, বাংলাদেশের যে হত্যা গুমের রাজনীতি এই শেখ মুজিব তৈরি করেছিল।
আবারও যতবার এদেশে এই জাতি বিপদের সম্মুখীন হয়েছে ততবারই বিএনপি পরিবার সামনে এসেছে এবং দেশকে রক্ষা করেছে। তাই আজকে বিএনপির বিরুদ্ধে যারা অপপ্রচার করে তাদের বুঝতে হবে যে এই দেশ জাতিকে ভালোবাসে। কারণ এই শেখ হাসিনা কিন্তু ওয়ান ইলেভেনের সময় পালিয়ে গিয়েছিল, কিন্তু আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম বলেছিল আমাদের বিদেশে কোনো প্রভু নেই, বাংলাদেশই আমার শেষ ঠিকানা। বলেছিল তোমার দুই পুত্রকে হারাতে হবে যদি তুমি দেশ না। তিনি বলেছিল আমার সতেরো কোটি জনগণই, তখন ছিল পনেরো কোটি, চোদ্দ কোটি, চোদ্দ কোটি জনগণই আমার সন্তান। তিনি দেশ ছেড়ে পারেননি। তাই বিএনপির দেশপ্রেম নিয়ে, জাতিপ্রেম নিয়ে যারা সন্দেহ, তাদের আসলে বলতে চাই, আপনারা দেখেছেন বিগত দিন আপনারা সবাই কিন্তু শেখ হাসিনার সাথে আতাত করেছেন, তার সাথে আতাত করে সতেরোটি বছর তাকে ক্ষমতায় থাকতে বাধ্য করেছেন। কিন্তু আমাদের প্রিয় নেত্রী কোনো নির্বাচনে যাননি, তিনি নির্বাচন বয়কট করেছেন এবং এই শেখ হাসিনা যাতে এদেশে থাকতে না পারে, ভোটের অধিকার ভাতের প্রতিষ্ঠা হয়, তার জন্য আন্দোলন করে নিজে জেল খেটেছেন। আর আমাদের প্রিয় নেতা তারেক রহমান সতেরোটি বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই আন্দোলনকে পরিচালিত করে আজকে যখন দেশকে একটি নতুন রাজনৈতিক দিগন্তের দিকে নিয়ে যাচ্ছে, দেশে যখন একটি নির্বাচনের সম্ভাবনা হচ্ছে, সবাই জানে যে নির্বাচন হলে বিএনপি নিরঙ্কুশভাবে সংখ্যাগরিষ্ঠতা করে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় যাবে। তখন বিএনপির বিরুদ্ধে আজকে যারা অপচার অপপ্রচার করছেন তাদের আবার কে বিএনপির হাতে ফিরে আসতে হবে। আপনারা জানেন ইতিমধ্যেই জামাতের নেতা কিন্তু আমাদের নেত্রীর সাথে লন্ডনে গিয়ে দেখা করেছিল। তিনি বুঝতে পেরেছিলেন যে বিএনপির বিকল্প কিছু নেই। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ, আমরাও কারণ আমাদের মতো নির্যাতন কেউ হয়নি। আমরা মোবাইল চালাইতে পারতাম না, আমার নিজের বাড়ি ভাঙচুর হয়েছে পাঁচই আগস্টের পরে, আমার দুটো বাচ্চা কান্নাকাটিতে ভয়ে থাকতে পারেনি, বাবা বাবা করেছে, আমি তাদের কাছে আসতে পারিনি। আরে বিএনপির থেকে নির্যাতিত দেশে কারা হয়েছে? আমাদের ছেলেদের গুম করেছে, ইলিয়াস আলী, চৌধুরী আলম থেকে শুরু করে শত শত নেতাকর্মী গুম হয়েছে, ডান্ডা বেরিয়ে পরে বাপের জানাজায় যেতে দেয়নি। আজকে মাছের মায়ের পুত্র, মাছের মায়ের পুত্র শোক। বিএনপি যতবার এই দেশে ষড়যন্ত্র হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং এই ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে বিএনপি দাঁড় করিয়েছে। তা আওয়ামী লীগ নিষিদ্ধ তো বিএনপি চায়, কিন্তু বিএনপি চায় কিভাবে? একটা বৈধ উপায়। বিএনপি বলেছে সরকার এবং নির্বাচন কমিশন নেবে এবং তাতে সমর্থন জানিয়েছে। শাহবাগের আন্দোলনের সময়, ইমরান এই সরকারের সময় সবাই গিয়েছিল, নেচেছিল জামাতের বিরুদ্ধে অপপ্রচার, জামাতের নেতাদের ফাঁসি, তখনও কিন্তু বিএনপি জানে। কারণ বিএনপি জাতি থেকে ভালোবাসে, দেশকে ভালোবাসে। বিএনপির রাজনীতি হলো জাতীয়তাবাদের রাজনীতি। তাই বলতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আমাদের সমর্থন আছে এবং আমরা সমর্থন দিয়ে যাচ্ছি। যারা অপপ্রচার করছেন তাদের আমরা নিন্দা জানাই। আগামী দিনে দেশ নায়ক তারেক রহমান দেশে ফিরলে এই সমস্ত অপশক্তির অবসান হবে এবং দেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে, এই আশাবাদ ব্যক্ত করি।